আল্লাহ যারা উপস্থিত আছেন তাদেরকে নিয়ে তোমার শাহীন দরবারে দোকানা হাত শুনেছি মেহেরবানি করে আমাদের হাত তুমি কবুল মঞ্জুর করে নাও আল্লাহ মেহেরবানি করে আজকে 11 বিসরে গুচ্ছা পল পলকে আজকে মেলাত কি আমরাইচন করেছি গো আল্লাহ আল্লাহ সঙ্গে সঙ্গে আমার মায়ের একটা কুরআন খতম রয়েছে ইয়া রব্বুল আমিন 11 বিসরে এবং খতমের মধ্যে যদি কোনো বন্তুবি হয়ে থাকে তানিজ গুনাহ ক্ষমা করে দিয়ে হাদিয়্যা আল্লাহ কত কোটি দুরুদ ওলে বাড়ায়া প্রাণের নবীজির নুরানি কদম বরকতে সোনার মদিনায় হাদিয়্যা তুমি পৌঁছায় আদম মালিকের রাসূল আল্লাহ والصلاه ওয়া সালাম আলাইকা হে হাবিব আল্লাহ والصلاه ওয়া সালাম আলাইকা শাকি আল মুজিবি والصلاه ওয়া ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب يا رب العالمين أمي ودنا আল্লাহ আমার বাবা এবং মেহমানদেরকে নিয়ে বিভিন্ন মিডিয়ার লোকদের নিয়ে আমার ফ্যামিলি সদস্যদেরকে নিয়ে আল্লাহ বাবা মা আল্লাহ যারা উপস্থিত আছেন তাদেরকে নিয়ে তোমার শাহী দরবারে দোকানা হাত তুলেছি মেহরবানি করে আমাদের হাত তুমি করে নাও আল্লাহ মেহরবানি করে আজকে জ্ঞান বিশ্বিক উদযাপনকে আমার আয়োজন করেছিল আল্লাহ আল্লাহ সঙ্গে সঙ্গে আমার মায়ের একটা কোরান খতম রয়েছে যা ওরব বলেন আমি গ্যারবের শরীর এবং খতমের বন্ধু যদি কোনো বন্ধুটি হয়ে থাকে তা নিজ গুরুতমা করে দিয়ে হাদিয়া লাভ কুটি গুঁটি করে বাড়াইয়া প্রাণীর নবী জিরে নৌরাণী কদম রক্ষে শুরু সোনার মদিনে হাদিয়া তুমি পৌঁছায় দাও যেন্ন তুমি বাকি যেন্না তুমি আল্লাহ হাদিয়া তুমি পৌঁছায় দাও

আল্লাহ তাদের প্রত্যেকের বড় প্রথমে প্রথমে তুমি পৌঁছায়া দিয়ে যাও রব্দুল আল্লাহ মিহিন তাদেরও আজকে আমরা যারা হাত তুলেছি আমাদের যে কমন পছন্দ হয়েছে তারা হাতের শিলায় আমাদের আজকে দোয়া হাত নি মঞ্জুর করে নাও আল্লাহ মেহেরবানী করে মা বাবা বাই এবং শ্রী সন্তান আল্লাহ পরিবারের যত সদস্য এবং আমার সঙ্গে যারা উপস্থিত আল্লাহ আল্লাহ তাদের সকল আর জীবনের দাও সকলার হায়াতের মধ্যে তুমি বর দিয়ে দাও যার মনে যত আশা সব আশা তুমি পুরা করে দাও মেহেরবানি করিয়াও বেলালাম আল্লাহ আমার ছোট ভাই আলোসেন আমাদের ছেড়ে অনেক গিয়ে চলে গেছে গো আল্লাহ আমার ছোট ভাই আল্লাহ আল্লাহ মরহুম রবিউল আওয়ালের কবরে হাদিয়া তুমি পৌঁছায়া দাও আল্লাহ কাল হাশরের দিন আমরা যেন তাকে পাই সেই ব্যবস্থা তুমি করে দিও আল্লাহ মনিব দাদা দাদি কবরে নানা নানি কবরে শ্বশুর শাশুড়ি কবরে আরো কত ভালোবাসার মানুষ আল্লাহ কবরে চলে গেছে আল্লাহ গো মেহেরবানি করে আয়ো রব্বেলাল রহিম জন দুঃখী মা কবরে চলে গেছে আল্লাহ ইয়া অওরব্দ আল্লাহ মি সাকিবের বাবা চলে গেছে কবহরে দেলো আর মুশারফের বাবা চলে গেছেন কবহরে এ অ ওরব্দে মেহেরবানি করে আল্লাহ আল্লাহ রিফাসকে গিয়ারো বি শরীরের সাথে যুক্ত রয়েছেন জো আল্লাহ আল্লাহ মেহের বাড়ি করে তারা এখন যারা চলে গেছেন কবহরে মেহেরবাণী করে আল্লাহ লন্ডন থেকে তোমার এক যন্দ আছে যে গিয়ারোবি শরীপের সাথে যুক্ত হয়েছে আল্লাহ গো ওনার বাবা কবরে ওনার বাবার কবরে হাদিয়া তুমি পৌঁছায়া দাও আল্লাহ মেহেরবানি করে করি রববনাল আমিন লন্ডনে রয়েছে না আমার মা আল্লাহ ওনার ছেলে সন্তান আপন বলকে পৃথিবী ভূবি কেও নাই আল্লাহ ওনার স্বামী কবরে চলে গেছে ওনার জন্য দোয়া করতে হয়েছে আল্লাহ লন্ডন থেকে আরেকজন দোয়া চেয়েছেন ইয়া রববনাল আমিন আমার এই সন্তান বলে সম্বোধন করেছেন আল্লাহ ওনার যদিও ছেলে নেই সবই আছে আল্লাহ তারপরে ও সন্তানগুলো সম্বোধন করেছেন আল্লাহ ওনার সামনে কবরে ইয়া পাপ কর রেখা থেকে দোয়া চেয়েছেন আল্লাহ مرحوم কিবরিয়ার মা আল্লাহ কিবরিয়ার জন্য দোয়া প্রার্থী কিবিয়া কবরে আল্লাহ খালামুনি দোয়া প্রার্থী আল্লাহ ওনার বাবা অন্ধখান কবরে এমনি করে করে আল্লাহ কি যারা আপন সজর হারিয়ে দুয়ার প্রার্থী আল্লাহ মেহের করে ইকবাল দোয়া চেয়েছে আল্লাহ ইকবালের বাবা কবরে মা অসুস্থ আল্লাহ মেহের করে আল্লাহ দোয়ানের বাবা কবরে চলে গেছে আল্লাহ মেহের করে এমনি আরো অনেকই আল্লাহ যাদের কথা এখন বলতে পারছি না গুয়া রব্বুলি আপন স্বজন যারা কবরে চলে গেছে আল্লাহ তাদের আপন স্বজনের কবর আজাদ তুমি বন্ধ করে দাও আল্লাহ তাদের কবর আজাদ তুমি বন্ধ করে দাও তাদের জীবনে যদি কোনো বোন করে থাকে আল্লাহ বাণী করে তাদের বোন ত্রুটিগুলো ক্ষমা করে দিয়ে আল্লাহ তাদের কবর ছিল জান্নাতের চোখটা করে দাও আল্লাহ মেহের বাড়ি করে লন্ডন থেকে যিনি স্পেসিফিক ভাবে আজকে দোয়ার প্রার্থী আল্লাহনার সন্তানদেরকে সোনাকে সহ আল্লাহ ওনার পুরো পরিবারকে তুমি তগ্ন করে নাও তাদের জীবনের গুণ মাফ করে দাও আয়াতের মধ্যে তুমি আল্লাহ বরকত দিয়ে দাও আল্লাহ তিনি ভালো চাকরি খুঁজছেন লন্ডনের জমি তার ভালো চাকরির ব্যবস্থা তুমি করে দাও আল্লাহ তার সন্তানের ভালো পড়াশোনা ভালো চাকরি তিনি প্রত্যাশা করে আল্লাহ আল্লাহ তার সন্তানদের উপরে তুমি খাস রহমত তুমি বর্ষণ করে দিয়ে আল্লাহ মানুষের মতো মানুষ করে দাও আল্লাহ আরও যারা তোমার প্রাতি আপন মানুষ প্রিয় মানুষ সুখে দুঃখে পাশে দাঁড়িয়েছে আল্লাহ মেহেরবানি করুন ও রব্বুল আমিন আল্লাহ মেহেরবানি করি তাদের প্রত্যেকের familির উপর তোমার khas রহমত তুমি বর্ষণ করে দাও তাদের hayat মধ্যে তুমি বরকত নিয়ে দাও শারীরিক মানসিক সুস্থতা তুমি দান করে দাও সকল প্রতিকূলতাকে মাথা ভালো করে তোমার রহমতের ছায়াতলে আশ্রয় নাও আর তৌফিক তুমি দান করে দাও আল্লাহ মেহেরবানি করে আমার ছোট ভাই বেশি জৌনিয় অসুস্থ আল্লাহ কিছুক্ষণ আগে তাকে হসপিটাল থেকে বাসায় আনা হয়েছে আল্লাহ মেহরবানি করে আমার ছোট্ট ভাইটাকে তুমি সুস্থতা দান করে দাও তার বর্তমান তোমার খাসরহ তুমি বর্ষণ করে দাও আল্লাহ তার জীবনে ছোট মানুষ চলার পথে বোল চুরি করতেই পারে আল্লাহ কোনো ভুল চুরি যদি করে থাকে আল্লাহ গো আল্লাহ মেহরবানি করে আমি ভাই হিসাবে তোমার দরবারে ক্ষমা প্রার্থনা করছি আল্লাহ তার সমস্ত ত্রুটিগুলো ক্ষমা করে দিই আল্লাহ তাকে পরিপূর্ণ শারীরিক মানসিক সুস্থতা তুমি দান করে দাও মনি বড় আশা করে হাত তুলেছি আল্লাহ আমার মা বাবা ভাই বোন বা পরিবার সন্তান সন্ততি এবং আমার ভালোবাসার মানুষ দেশে এবং বিদেশে যারা তুমি এবং তোমার হাবিবের জন্য আমি অদম গুণাগারকে ভালোবাসি আল্লাহ সময় অসময়ে যার গান তাও অনুযায়ী সাধ্য অনুযায়ী ইয়া আরব বলে যার যার জায়গা থেকে আল্লাহ যা কিছু করে না মেহেরবানি করে আল্লাহ তাদের সফল আরে সব কিছু তুমি কম্রমন দূর করে নাও আল্লাহ সবাইকে তোমার দিলাম তুমি আল্লাহ নিজে হয়ে যাও আল্লাহ মেহেরবানি করে আল্লাহ আর ইব প্রার্থী হয়েছে তার মনের যত আসা সব আশা তুমি পুরো করে দাও আল্লাহ তার মাটা বেশি বেশি অসুস্থ থাকে তুমি সুস্থতা দান করে দাও ইয়া আরওরব বল তার ভাই বিদেশের জমিরে সফল করে দাও আল্লাহ তোমার কুত্রুদে তুলে দিলাম জামিন তুমি আল্লাহ নিজে হয়ে যাও আল্লাহ শান্ত মা হারিয়েছে তার মা তুমি জান্নাতের পোতরা করে দাও আল্লাহ তার জীবনের মান তুমি পরিবর্তন করে দাও আল্লাহ নতুন একটা ব্যবসা দিয়েছে তার ব্যবসার মধ্যে তুমি একবার পদ বাড়িয়ে দাও আল্লাহ তোমার কাছ রহমত তুমি বর্ষণ করে দাও

আল্লাহ তোমার প্রাণের নবী তোমার প্রিয় হাবিব হাবিব উল্লা রুসিলা তাদেরকে তুমি কবুল করে নিও আল্লাহ দুনিয়া খেরাতের সকল সফলতা তুমি দান করে দিও আল্লাহ মেহেরবানি করে আজকের দোয়ার খবর শোনার মধ্যে তুমি পৌঁছায়া দিও আল্লাহ এখানে যারা আছে সাকিব রয়েছে মোশারফ রয়েছে দলোয়ার রয়েছে আল্লাহ গো তারা যারা যার যার মনের পবিত্র ভাষা তুমি পুরা করে দিও ইকরাম ভাই দোয়া চেয়েছে তার ব্যবসা বাণিজ্যে ধ্বস নেমেছে আল্লাহ তার ব্যবসার মধ্যে দিন তার উপর তোমার রহমত তুমি ভর্ষণ করে দিও আল্লাহ চলার পথে সকল ত্রুটি মুক্ত হিসাবে তাকে তুমি করে নিও আল্লাহ মেহরবানি করে আমাদের এই ঘর আমাদের এই বাড়ি বাড়ির আমাদের সব কিছু তোমার পদ্ধতিতে তুলে দিলাম জামিন তুমি আল্লাহ নিজে হয়ে যাই আল্লাহ মসজিদটা কমপ্লিট করেছি তোমার পদ্ধতি কমপ্লিট করিয়েছে আল্লাহ বাংলাদেশের ইতিহাসের পাতায় বিরল হয়ে থাকছে এত অল্প সময় বলছে শুধু শেষ হয় না তোমার যে অবর্ণনীয় তোমার যে অসম্ভব রহমত ছিল ইয়ার অব্বল এলামের অগণিত রহমত ছিল সেটা বোঝার বাকি নেই গো আল্লাহ আল্লাহ আমাদের মসজিদের আরো কাজ বাকি রয়েছে সম্পূর্ণ করার টপিক তুমি দান করে দিও মেহের বাড়ি করে আমাদের পুরো পরিবারের উপর তোমার খাস রহমত বর্ষণ করে দিও আল্লাহ প্রত্যেককে সকল রকমের বালামসিব থেকে তুমি সন্দান করে দিও দেশে বিদেশে আল্লাহ গোটা পৃথিবীর আছে যে যেখানে আছে সবাইকে তুমি হেফাজত করে নিও আল্লাহ সবচেয়ে বড় দুঃখের বিষয় কিছুই করতে পারছি না তোমার কাছে দরখাস্ত দেওয়া ছাড়া মনি মণিব আল্লাহ ফিলিস্তিনের মানুষগুলো মানব জীবন যাপন করছে আল্লাহ বিপর্যয়ে মানসিক মানবিক বিপর্যয় নেমে এসেছে আল্লাহ সাদা সাদা কুকুরগুলো যেমনিভাবে নবীর কনিজার টুকর ইমাম হুসাইন এবং তার বাগানকে হরণ করে নিয়ে গেছে আল্লাহ সে সাদা সাদা কুকুরগুলো হায়নার দলগুলো আল্লাহ নির্বিচারে নারী এবং শিশু অসুস্থ মানুষের উপর নির্বিচারে হত্যা চালাচ্ছে আল্লাহ মেহেরবানি করে ফিলিস্তিনের উপর তোমার খাস্রহম তুমি বর্ষণ করে দাও আল্লাহ পৃথিবীর কে কি করবে জানি না গো আল্লাহ এখন যদি তুমি কোন বলো ফায়া কোন হয়ে যাবে মনি মনি ভো আল্লাহ সন্ত্রাসীরা সাদা সাদা কুকুরগুলো এই কুকুরগুলোর কবল থেকে তুমি ফিলিস্তিনকে হেফাজত করো গোটা পৃথিবীর মুসলমানের অন্তরে আল্লাহ সাদা কুকুর বিদ্বেষ আল্লাহ তৈরি করে দাও ইয়া ইম আলামিন জারজার জায়গা থেকে তাদের পণ্য বয়কট করা থেকে ধরে আল্লাহ যেভাবে তাদেরকে সংকুচিত করা প্রয়োজন যেভাবে তাদেরকে সংকুচিত করা যাবে ইয়া রাব্বুল সেই ধরনের মানসিকতা গোটা পৃথিবীর মুসলমানের মেইনের এর মধ্যে তুমি ঢুকিয়ে দাও আল্লাহস কী জলসা থেকে কে আর ওবি শরীফ থেকে ইয়া রাব্বুল আলামিন তোমার আশিক পাগল বান্দা বান্দীদের হাত তুলেছে আল্লাহ আবারও বলছি যার হাতটা তোমার পছন্দ হয়েছে যেই দূর তোমার পছন্দ হয়েছে যেই জিকিরে তোমার পছন্দ হয়েছে সেই জিকিরে শিলায় ফিলিস্তিনবাসীকে তুমি হেফাজত করে নাও যুগে যুগে নবীর আসন থেকে ধরে এই পর্যন্ত যত বিপর্যয় যত দুঃখ যত দুর্দশা মুসলমানদের জীবনে যত প্রতিকূলতা সৃষ্টি হয়েছে আল্লাহ ইয়রবের আলমিন তাদের দ্বারাই সংগঠিত হয়েছে আল্লাহ আইয়া রব্বিন আল্লাবিন আমরা চাই গোটা পৃথিবীর ইসলামের যান ডাউনিনা হোক আল্লাহ মেহেরবানী করে আমাদের দরখাস্ত তুমি কবল মন জোর করে নাও রব্বীর হে মহমা কামার অভায়ানি সে গের রব্বীর হে মহমা কামার অভায়ানি সে গির করে গোটা পৃথিবীর সুনি মনে মানুষ দুদিকে কবল করে নি ও আমরা যেন সুন্নিয়াত কে অনেক দূর পর্যন্ত এগিয়ে যেতে পারে সে তাও ফি তুমি দাঁড়ান করে দিও এলাহ তুথা বিবল আদাওয়াহাইমাইমর জদেরর যদের আসি কিকামর যেকাবে তেরি হে দিদার হয়। এলাহি বাগকে বালি পাতিমা কেবার তুনে ইমান কোলাহাতেমা অল্লাহম্মাবারর যোগ না যারাতেন নাবি অব্লাহম্মা বর যোগ না সপাখ নাবি ওরববে নালাবি ন আখিরি ভনিয়াত মরা আবি সনাম দিনর্থনে দেখায়। মৃত্যুতে দাসার আগে জীবনের গুণা গুলে তুমি মাফ করে দিও আল্লাহ যদি না কির বিছানায় শুইব একটু দূর আমাদের সামনে এসে হাজির হবে ওই কঠিন বিপদের দিনে প্রাণের নবী জেনে নুরানি চেহারা মুবারক দেখায় দেখাইয়া আমাদের প্রত্যেকের জবানি ও কোনদিন জারি করে দিও মধুর ওখানে বাটো করাইলা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ